গাইস, আমরা এখন কাঁকড়া ব্রিজে চলে আসছি। এখন আসলে দেখা যাক যে আমরা কাঁকড়া পাই কিনা, ঠিক আছে? কাঁকড়া পাইলে সেটাই আসলে সবথেকে বেশি মজা হবে। এত লোক এখানে আশেপাশে আছে, হ্যাঁ? আমরা দেখি এখন আসলে যাতা কাঁকড়া দেখা দেখাইতে পারি কিনা আপনাদেরকে। সমুদ্রের এখন আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে কাঁকড়া খুঁজে বের করা।
যাক, কাঁকড়া পাই কিনা
এখন আমাদের উদ্দেশ্য এটা
দেখা যাক, কাঁকড়া পাওয়া যায় কিনা।
প্যান ট্যান গোছায়নি।
কাঁকড়া কই?
কাঁকড়া কোথায়? কাঁকড়া খুঁজে বের করতেই হবে কিন্তু আজকে। ওই দেখেন যে একজন ওই প্যারাশুটে আসলে উঠছে। একটা কথা আছে যে আসলে সমুদ্র না পাহাড়, ঠিক আছে? তো যারা সমুদ্র পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসতে পারেন।
ছোট ছোট শামুক, এই শামুকগুলো অনেক।
এখানে না আসলে আসলে অনুভব করা যাবে না যে আসলে কত সুন্দর একটা জায়গা। সমুদ্রের ঢেউ আর বাতাস এত পরিমাণে, সত্যি মানে এত মনোমুগ্ধকর পরিবেশ আর এত সুন্দর বাতাস, মানে আপনারাও মানে শুনতে পাচ্ছেন এত সুন্দর বাতাস হচ্ছে এখানে, সমুদ্রের ঢেউ। এই সাইডটা পুরো বাগান। আবার দেখলাম আসার পথে লেখা আছে যে এখানে ঝাউ বাগানে ঢোকা সম্পূর্ণ নিষেধ। এটা হচ্ছে কাঁকড়া ব্রিজ।
দেখা।